আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে আপনারা আম্রপালি জাতের আম দেখতে পাচ্ছেন এবং দেখুন আমগুলো কীরকম বড় বড় হয়ে গেছে, বিশাল বড় বড় সাইজের হয়ে গেছে, প্রায় 8টা 9টায় কেজি হবে এরকম একটা সাইজ। বাট এই আমগুলো হয়ে যাবে 4টা 5টায় কেজি এরকম সাইজের হবে, হয়তো বা আর এক মাস পরে এরকম সাইজটা হয়ে যাবে, বিশাল বড় বড় সাইজ হবে। এগুলো সব রূপালি 10 জাতের আম, অর্থাৎ 10 একটু সাইজে লম্বা হবে এবং চ্যাপটা হবে, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর যেটি নর্মাল রূপালি সেটি গোল হবে এবং ছোট হবে আকারে। তো এগুলো হচ্ছে রূপালি 10 জাতের আম, যেগুলো লম্বা এবং চ্যাপটা আর কি হবে। তো আমি আপনাদের দেখাচ্ছি এবং দেখুন আমের কালারগুলো কত সুন্দর এবং কি চকচকে, একেবারে চকচকে, মনে হচ্ছে এই আমটি এখনই পেকে আছে, এরকম একটি চকচকে আম। দেখুন প্রচুর কিন্তু এই বাগানে আম ধরে আছে এবং বেশ কয়েক জাতের আম রয়েছে। হিমসাগর, বারিফোর, আমার কাছে আপনারা হিমসাগর আম দেখতে পাচ্ছেন। এবং এই যে দেখুন, এই যে রূপালি কত বড় বড় হয়ে গেছে। আমি আপনাদের এই যে বারি ফোর জাতের আম দেখাবো। এই যে এখানে আপনারা বারি ফোর জাতের আম দেখতে পাচ্ছেন, দেখুন কিভাবে আমগুলো ঝুলে আছে, প্রচুর কিন্তু আম ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে প্রত্যেকটি গাছে। যে দেখুন কিভাবে আম ধরে আছে, প্রচুর আম ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমাদের নিজস্ব তিনটি আমের আড়ত রয়েছে, একটি সাতক্ষীরা, আরেকটি রাজশাহী এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য একটি বড় সুখবর, এটি বারি ফোর সুখবর থাকবে আমাদের নওগাঁর সাপাহার, তাদের জন্য থাকা এবং খাওয়ার সুব্যবস্থা করা হবে। এছাড়াও আমাদের ট্রান্সপোর্ট প্রত্যেক দিন যাওয়া আসা করবে। আর একটি কথা বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমাদের বেশ কয়েকটি লাইন রয়েছে, তার মধ্যে পাঁচটি উল্লেখযোগ্য পাঁচটি, এর মধ্যে ঢাকা, গাজীপুর চৌরাস্তা, এছাড়াও যাত্রাবাড়ি, চিটাগং রোড, মদনপুর, কুমিল্লা দিয়ে ফিরিঙ্গি বাজার, চট্টগ্রামের ফিরিঙ্গি বাজার যাবে। এছাড়াও চাঁদপুরে হাজীগঞ্জ দিয়ে নোয়াখালী, লক্ষ্মীপুর আরও একটি লাইন রয়েছে, সেটি দিয়ে যাবে ভৈরব দিয়ে চলে যাবে ব্রাহ্মণবাড়িয়ার কসবা পর্যন্ত। এছাড়াও কুষ্টিয়া, ফরিদপুর দিয়ে চলে যাবে বরিশালের কুয়াকাটা পর্যন্ত, পটুয়াখালীর। এই কয়েকটি লাইনে আম যাবে আর কি। তো যারা অল্প পরিমাণ নেবেন 30-40 ক্যারেট, তাদের জন্য একটি বড় সুখবর হবে। দেখুন কিভাবে আমগুলো ধরে আছে, একবারে প্রচুর, একেবারে সাংঘাতিক অবস্থা আমের। তো বন্ধুরা যাদের আমের প্রয়োজন হবে, দেখুন এগুলো সব বারি ফোর জাতের আম, যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.